নদিয়ার চাকদহ থানার অন্তর্গত মদনপুর কেন্দ্রীয় আদর্শ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার রাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে বিদ্যালয়ে এসে সকলেই দেখতে পান বিদ্যালয়ের দরজা জানালা ভাঙা রয়েছে এবং প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের রুমের সমস্ত আলমারিগুলিও ভাঙা রয়েছে। এরপর স্থানীয় চাকদহ থানায় খবর দেওয়া হলে পুলিশ প্রশাসন চুরির কিনারা করতে তদন্তে নামেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুষ্পেন বসু জানান, বিদ্যালয়ের সিসিটিভির হার্ডডিস্ক সহ বেশ কিছু অর্থ খোয়া গেছে। এই ঘটনায় এই বাংলা সংবাদের মুখোমুখি হয়ে কি বললেন প্রধান শিক্ষক পুষ্পেন বসু, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার মদনপুর থেকে সমীর দাসের রিপোর্ট।
আজ সকালে আমরা জানতে পারি যে আমাদের বিদ্যালয়ে গতকাল রাতে একটা চুরির ঘটনা ঘটেছে। আমি বিদ্যালয়ে প্রবেশ করার আগে 10টার সময় আমাদের স্কুলের ক্লার্ক ফোন করে জানায় যে স্কুলের গেটের দরজা ভাঙা। আমি বলি আপনি অপেক্ষা করুন, আমি আসছি। একই সাথে আমি এবং কয়েকজন শিক্ষক যখন প্রবেশ করি দেখি আমাদের বিদ্যালয়ের অফিস ঘরের তালা ভাঙা, কিন্তু দরজা ভাঙা নয়। একতলা থেকে দোতলাতে ওঠার যে দরজা, সেই দরজার তালা ভেঙে ওপরে ওঠা হয়েছে। আমার মানে প্রধান শিক্ষকের যে ঘর, সেই ঘরের দুটো দরজাই ভেঙে ঢোকার চেষ্টা করা হয়েছে, কিন্তু ভেতরে লোহার দরজা থাকা সেটা ভাঙতে পারেনি। তখন জানলার গ্রিল কেটে জানলার পাল্লা ভেঙে সেখান দিয়ে প্রবেশ করেছে। করার পরে এই ঘরে তিনটে আলমারি, একটা চেস্ট ড্রয়ার সবগুলোই ভাঙা হয়েছে। একটা আলমারির লকারের মধ্যে সেন্টার ফির 17,550 টাকা ছিল, সেই টাকাটা মিসিং। এছাড়াও কিছু অল্প খুচরো টাকা ছিল, সামান্য পরিমাণ, সেটা মিসিং। আমাদের যে সিসিটিভি ডিভিআর, সেই ডিভিআরটা ভেঙে সেখান থেকে হার্ড ডিস্কটা নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আর কোনো জিনিস কিন্তু মিসিং নয়। মানে আমরা এখন অবধি যা দেখতে পাচ্ছি, কম্পিউটার, প্রিন্টার, সিসিটিভির মনিটর, বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু মিসিং হয়নি। এবার কি উদ্দেশ্যে চুরি বা আর কোনো কিছু খোয়া গেছে কি না, সেটা আরও একটু সময় নিয়ে আমরা দেখে জানাতে পারবো।
পুলিশকে অভিযোগ জানিয়েছিলেন?
আমি আসার সাথে সাথেই চাকদা থানার আইসিকে ফোন করি। উনি বলেন যে আমরা খুব তাড়াতাড়ি আপনাদের স্কুলে ফোর্স পাঠাচ্ছি। কিছুক্ষণ পরেই আমাদের মদনপুর ফাঁড়ির দায়িত্বে যিনি আছেন উনি ওনার টিম নিয়ে আসেন, উনি সরজমিনে তদন্ত করেন। আশ্চর্যের বিষয় যেটা, সেটা আমি যেটা জানতে পারলাম, একই সাথে একই দিনে মদনপুর কেন্দ্রীয় আদর্শ বিদ্যালয় গার্লসেও একই রকমভাবে চুরি হয়েছে। সেটাতে আরও আশ্চর্য হলাম।
আপনার বিদ্যালয়ে কতগুলো ঘরে এরকম চুরির ঘটনা ঘটেছে?
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের ঘর এবং আমাদের যে স্টাফ রুম, সেই স্টাফ রুমেরও দরজা ভেঙে ঢোকা হয় এবং স্টাফ রুমে যে লকারগুলো আছে সেই লকারগুলোও ভাঙা হয়।
আমাদের স্টাফ রুমে আমাদের 40 জন স্টাফের জন্য আলমারি আছে। সেই লকারগুলোর মধ্যে বেশ কিছু লকার যেগুলোতে তালা দেওয়া ছিল, সেই লকারগুলোই ভাঙা হয় এবং সেই লকারগুলো খোলা অবস্থায় ছিল এবং তালাগুলো ভাঙা অবস্থায় ছিল।
কোনো ঘটনা ঘটেছিল এবং চুরি ঘটনা?
আমি 2019 সালে জয়েন করি। 2019-এর আগে আমাদের বিদ্যালয়ে আমি রেকর্ডে দেখেছি দু দফায় আমাদের কম্পিউটার ল্যাব থেকে একবার চারটে, একবার ছটা কম্পিউটার চুরি হয়। এবং আমি কিছুদিন আগেই একটা চুরির যে এনটিআর রিপোর্ট আমি থানা থেকে সংগ্রহ করেছি। এটা দুবার এই চুরিটা হয়েছিল। সর্বমোট 10টা কম্পিউটার চুরি হয়েছিল। আমি 2019-এ যোগদান করার পর একবার আমাদের বিদ্যালয়ে চুরি হয়েছিল। আমাদের তখন যে স্টাফ রুম থেকে আমাদের যে সাউন্ড সিস্টেম ছিল স্পিকার সমেত, সেটা চুরি হয়। পূর্বে আমাদের রাত্রিবেলায় আমাদের মদনপুর ফাঁড়ির পক্ষ থেকে একজন সিভিক ভলেন্টিয়ার রাত্রিবেলায় স্কুলে আসতো, মানে স্কুলে থাকতেন উনি। কিন্তু কোভিডের পর থেকে সেই পরিষেবাটা আমরা পাচ্ছি না ফাঁড়ির পক্ষ থেকে। তা আমি এর আগেও আবেদন করেছি, আবারও আবেদন করব। অন্তত রাত্রে স্কুল পাহারা দেওয়ার জন্য যদি কোনো ব্যবস্থা থানার পক্ষ থেকে করা হয়, ভালো হয়। কারণ বর্তমানে আমাদের স্কুলে অন্যান্য দামি জিনিস এবং কম্পিউটার ল্যাবে কম্পিউটারের সংখ্যাও অনেক বেশি, আমাদের স্মার্ট ক্লাসরুমের ইকুইপমেন্টও রয়েছে। সেক্ষেত্রে স্কুলের সুরক্ষার বিষয়টা আমাদের কাছে এখন খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো।